নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত সাথে recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আজকের বানাবো আমের আচার। এই কাঁচা আমের আচারটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে কাঁচা আমের আচারটা বানাই আপনাদেরকে দেখাই।
amer achar বানানোর জন্য এখানে আমি এক কেজি মতন আম কেটে নিয়েছি। আর আমের পিসগুলো আমি এরকম করে নিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে লম্বাও নিতে পারেন আর এরকম করে কেটেও নিতে পারেন। আমের মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ লবণ, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। আমটা বন্ধুরা আমি ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমগুলো আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এই আমটা আমি তিন থেকে চার ঘন্টা রোদে শুকিয়ে নেব।
দেখুন আমগুলো আমি তিন থেকে চার ঘন্টা শুকিয়ে নিয়ে এসেছি, কতটা শুকিয়ে গেছে।
কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি আচার বানানোর জন্য যে মশলাগুলো ব্যবহার করব সেই মশলাগুলো আপনাদেরকে একে একে দেখাবো। দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, এক চামচ মৌরি, এক চামচ ধনিয়া, এক চামচ জিরে। যে চামচ মেপে আমি মশলাগুলো নিচ্ছিলাম বন্ধুরা, তার চার ভাগের এক ভাগ রাঁধুনি, একই চামচে হাফ চামচ কালো সর্ষে, আপনারা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। এবার এই মশলাগুলো আমি একদম লো ফ্লেমে ভেজে নেব। আমি দু মিনিট মতন ভেজে নিয়েছি। মশলাটা বেশি কড়া করা যাবে না, তাহলে তিতো তিতো ভাব চলে আসবে। একটু মশলাটা হালকা থাকতে নামিয়ে নিতে হবে। এবার আমি নামিয়ে নেব। মশলাটা নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এবারে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু ধোঁয়া উঠতে দেব, যাতে সর্ষে তেলের গন্ধটা চলে যায়। সর্ষে তেলের ধোঁয়াটা একদম উঠে গেলে তাহলে কী হবে বন্ধুরা, আচারটা খেতে খুব সুন্দর লাগবে। তেলটা একদম ধোঁয়া উঠে দেখুন তেলের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে দিয়ে দেবো আম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি আর আমটা ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আমটা আমি দু মিনিট মতন নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প পরিমাণে, যে চামচে সব মশলা দিয়েছি সেই চামচে চার ভাগের এক ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নেব।
নেড়ে চেড়ে নিয়েছি, কালারটা খুব সুন্দর চলে এসছে। এবার এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। যেহেতু আমার লবণ দেয়া আছে সেই জন্য এখানে আমি অল্প পরিমাণে লবণ দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে আমটা আমি নেড়ে চেড়ে নিলাম। আর এখানে আমি হলুদ দিলাম না, যেহেতু আমি হলুদ মাখিয়ে আমি শুকিয়ে নিয়েছি তার জন্য এখানে আমি হলুদ ব্যবহার করলাম না। এবারে দিয়ে দেবো চিনি। এখানে আমি এক কেজি আম নিয়েছি, তাই আমি সাড়ে চারশো গ্রাম মতো চিনি নিয়েছি, না তো আচারটা ভালো হবে না, টক টক ঝাল ঝাল হবে না। বেশি মিষ্টি দিলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, আচারটা খেতেও ভালো লাগবে না। এবার আমি জল দেব না, এরকমভাবে নাড়তে চাড়তে থাকবো। এখানে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, রেখে এরকম নাড়াচাড়া করছি। আর আপনারা যদি আচারেতে মিষ্টি বেশি খেতে চান তাহলে আপনারা চিনিটা একটু বেশি দিতে পারেন। আমগুলো নাড়াচাড়া করতে করতে চিনিগুলো সব গলে গেছে। গিয়ে দেখুন কতটা জলের পরিণত হয়েছে। এইটা আমি জাল দিয়ে আর একটু ঘন করে নেব, আর আমগুলো তাতে সিদ্ধ হয়ে যাবে। লো ফ্লেমে আমি দশ থেকে পনেরো মিনিট মতন এরকম নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন আমগুলো সব সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো চার চামচে চার চামচ ভিনিগার রেখেছি, দিয়ে দেবো ভিনিগার। এইটা দিলে কী হয় বন্ধুরা, আপনারা এক বছর দেড় বছর এই আচারটা রেখে খেতে পারবেন। আর কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। আর এই আচারটা আপনারা বাইরে রেখেও খেতে পারবেন, যেহেতু ভিনিগার দেওয়া আছে ওই জন্য এই আচারটা কোনো মতে নষ্ট হবে না। এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা। মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট আমি এরকম নাড়াচাড়া করে নেব। মশলা দিয়ে আরও চার পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, একদম পারফেক্ট আচারের কালারটা চলে এসছে। বন্ধুরা, আমের আচারটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আমের আচারটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এই দেখুন বন্ধুরা, অসাধারণ স্বাদের একটা হয়ে গেছে আমের আচার। আর কত সুন্দর কালারটা এসছে। আপনারা কাঁচের বয়মে এরকমভাবে আচার বানিয়ে কাঁচের বয়মের মধ্যে রেখে দেবেন, দেখবেন সারা বছর খেতে পারবেন। এই গরমের সময় বন্ধুরা যদি একটু এই আমের আচার পাতে থাকে তাহলে কিন্তু খাওয়াটা, দুপুরের খাওয়াটা কিন্তু বেশ আনন্দভাবে খাওয়া যায়। হয়ে গেছে বন্ধুরা অসাধারণ একটা আমের আচার। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।